সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সাম্প্রতিক আমাদের ফেসবুক, ইউটিউব বন্ধ হওয়ার পরে আমরা কিন্তু ভিপিএন ইউজ করেছি এবং ফ্রি ভিপিএন ইউজ করেছি, এবং যে ভিপিএনগুলো আমাদের জন্য, আমাদের ফোনের জন্য, আমাদের ফেসবুক অ্যাকাউন্ট, ইউটিউব অ্যাকাউন্টের জন্য খুবই ক্ষতিকর। কারণ হচ্ছে এই ভিপিএন ইউজ করার কারণে আপনার কিন্তু লোকেশন চেঞ্জ হয়ে যাচ্ছে, আপনার আইপি অ্যাড্রেস চেঞ্জ হয়ে যাচ্ছে, এবং আপনার কিন্তু ফেসবুক অ্যালগোরিদম অথবা ফেসবুকের যে রোবোটিক সিস্টেম বা ইউটিউবের যে রোবোটিক সিস্টেম, তারা কিন্তু ধরতে পারতেছে যে এটা হচ্ছে আপনার রিয়েল না, ফেক আইডি ইউজ করে আপনার লোকেশন চেঞ্জ করে আপনি হয়তো অন্য কিছু করতে যাচ্ছেন। কারণ সাম্প্রতিককালে আমাদের যে প্রবলেমগুলো ছিল এটা কিন্তু এখন সমাধান হয়ে গেছে, আমাদের ইন্টারনেট এখন ঠিক হয়ে গেছে, এখন আমরা যে কোনো সাইডে ওপেনলি আমরা অ্যাক্সেস করতে পারতেছি। সো এখন কেন আপনার এই ভিপিএন থাকবে আপনার ফোনে? যদি থাকে তাহলে আপনার কিন্তু ক্ষতি হতে চলেছে। আমি মনে করি আপনার ফেসবুক account, YouTube account disable হতে পারে আপনার যদি এই ভিপিএনগুলো ইনস্টল থাকে। এখন কিভাবে আপনি চেক করবেন যে আপনার এটা ডিলিট করেছেন অথবা এখনও অ্যাক্টিভ আছে? এখন অ্যাক্টিভ যদি থাকে সেক্ষেত্রে আপনাকে এটা ডিলিট করতে হবে ইমিডিয়েটলি। যদি না করেন তাহলে আপনার কিন্তু ফেসবুক অ্যাকাউন্ট, ইউটিউব অ্যাকাউন্ট আরও অনেক কিছু আপনার ডিজেবল হতে পারে, ইনঅ্যাক্টিভ হয়ে যেতে পারে। সেই জন্য আজকের এই ভিডিওতে দেখাবো যে কীভাবে আপনি প্রপারলি আপনার এই অ্যাক্টিভ অ্যাপসগুলা বা ভিপিএনগুলা কীভাবে ডিলিট করবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। Welcome back. আমিও কিন্তু যখন ফেসবুক, ইউটিউবকে বন্ধ করে দেওয়া হয়েছিল, ব্লক করা হয়েছিল, তখন কিন্তু আমিও ভিপিএন ইউজ করে ফেসবুক এবং ইউটিউব চালিয়েছি। বাট এখন যেহেতু আমাদের সব কিছু ঠিক হয়ে গেছে, ইন্টারনেট এখন অ্যাভেলেবেল এবং হচ্ছে আমরা চাইলেই যে কোনো সাইড অ্যাক্সেস করতে পারতেছি। এখন মানে কোনো সাইডই ব্লক নেই, ফেসবুকও নেই, ইউটিউবে নেই। তো আমি একটা আপনার অ্যাপস দেখাচ্ছি যেটা হচ্ছে আমি ইনস্টল করেছিলাম সিকিউর ভিপিএন, এবং আরও একটি অ্যাপস ইনস্টল করেছিলাম যেটা আমি অলরেডি আনইনস্টল করে দিয়েছি। এখন আপনারা এই যে ইনস্টল করেছেন এটা কিভাবে আনইনস্টল করবেন? অনেক সময় আমরা এখান থেকে আনইনস্টল করার পরেও আমাদের প্লে স্টোরে অ্যাপসটা থেকে যাচ্ছে, বাট আপনি বুঝতেও পারতেছেন না যে আসলে আপনার ওই অ্যাপসটা বা ওই ভিপিএনটা এখন অ্যাক্টিভ আছে। তো সেটা চেক করার জন্য বা রিমুভ করার জন্য আপনি সর্বপ্রথমে প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসবেন। প্লে স্টোরে আসার পরে আপনারা যেটা করবেন, আপনার এইখানে যে আপনার ছবি বা আপনার জিমেলের যে লগোটা, এটাতে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দিচ্ছি। এইখান থেকে আসার পরে আপনারা যেটা করবেন, এই যে ম্যানেজ অপশনে চলে আসবেন, ম্যানেজ অ্যাপস ডিভাইস, এটাতে ক্লিক করার পরে আপনারা এখানে যেটা দেখতে পারবেন, এখানে আপনার যেটা আসতে হবে, এই যে ম্যানেজে আসতে হবে। তো ম্যানেজে আসার পরে আপনারা কি করবেন, এইখান থেকে দেখতে থাকবেন যে আপনার কি কি অ্যাপস ইনস্টল আছে এখন প্লে স্টোরে, মানে এবং এগুলো কিন্তু অ্যাক্টিভ অ্যাপস, এবং এই অ্যাপসগুলো আপনাকে এখান থেকে ডিলিট করতে হবে। ডিলিট করার জন্য আপনাকে এখানে খুঁজতে হবে কোন অ্যাপসটি আপনি ডিলিট করতে চাচ্ছেন বা আনইনস্টল করতে চাচ্ছেন চিরদিনের জন্য। তো এইখান থেকে আমি যেটা দেখতেছি, আমার মোটামুটি সব অ্যাপসই ঠিক আছে এবং আমার কোনো অ্যাপস আনইনস্টল করার মতো দেখতে পারতেছি না। বাট আমি একটি ভিপিএন ইনস্টল করেছিলাম, যেটা আমি দেখাইছি আমার গ্যালারিতে আছে, সেই ভিপিএনটা আমি এখান থেকে খুঁজতেছি এবং এখান থেকে চিরদিনের জন্য আমি ওকে আনইনস্টল করে দিব। এই যে এটাকে আমি আনইনস্টল করে দিব বা ডিলিট করে দেবো। এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনার একটি আইকন, ডিলিট আইকন অথবা ক্রস চিহ্ন অনেকের ফোনে থাকতে পারে।
এক একজনের ইন্টারফেস একরকম হতে পারে, বাট আপনাকে এই ডিলিট অপশন থেকে ডিলিট করে দিতে হবে। এই যে এখানে দেখেন আনইনস্টল চলে আসছে, এখান থেকে আনইনস্টল করলে আপনার এই অ্যাপস আপনার প্লে স্টোরে অ্যাক্টিভ থাকবে না এবং হচ্ছে আপনার ফোনেও অ্যাক্টিভ থাকবে না। এভাবে আপনি যদি আপনার অ্যাপসটাকে আনইনস্টল করতে পারেন বা ডিলিট করতে পারেন, তাহলে দেখবেন আপনার এই অ্যাপস এই যে এখন গ্যালারিতেও কিন্তু এখন নাই, এ মানে আমার এই অ্যাপসটি এখন ইনঅ্যাক্টিভ এবং এটার কোনো কার্যকরী ভূমিকা নেই এবং আমার ফোনে কোনো সমস্যা হবে না। এভাবে আপনি প্লে স্টোর থেকে আপনার যেই যে অপ্রয়োজনীয় অ্যাপস এগুলো আপনি আনইনস্টল করে দিবেন বা ডিলিট করে দিবেন, তাহলে আপনার কোনো প্রবলেম হবে না। এবং আশা করি আপনার ফেসবুক এবং ইউটিউব অ্যাকাউন্ট এখন সুরক্ষা থাকবে, ভিপিএনের জন্য যে প্রবলেম হওয়ার কথা ছিল সেটা হবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।